আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফেসবুকে লগ ইন আছে, কিন্তু অন্য একটি ব্রাউজারে বা ফোনে লগ ইন করতে গেলে লগ ইন হচ্ছে না। ইনকারেক্ট পাসওয়ার্ড অথবা invalid user name or password দেখাচ্ছে। এতে হতাশ হওয়ার কিছু নেই। আমরা প্রায় বেশিরভাগ মানুষই পাসওয়ার্ড ভুলে যাই। আমাদের কথা চিন্তা করে ফেসবুক ফরগেট পাসওয়ার্ড অপশনটি রেখে দিয়েছে, যাতে করে কেউ ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে এখান থেকে ফরগেটিং করে রিকভারি করে নিতে পারে। এখন কথা হচ্ছে পাসওয়ার্ড কিভাবে ফরগেট করব, তার জন্য সম্পূর্ণ এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন আশা করি। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তার জন্য আমাদের ফেসবুকে চলে আসতে হবে। তো আমরা ফেসবুকে চলে যাচ্ছি। যাওয়ার পর উপরে দেখেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর উপরে দেখেন সেটিংস নামে একটা অপশন চলে আসছে, তো সেটিংসে ক্লিক করব। সিম্পলি ক্লিক করে দেওয়ার পর আমরা যেখানে দেখতে পারতেছি মেটা, মেটার নিচে হচ্ছে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি, তো আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা লেখা আছে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর ফেসবুক আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে নিউ পাসওয়ার্ড, কারেন্ট পাসওয়ার্ড মানে ওল্ড পাসওয়ার্ড আর নিউ পাসওয়ার্ড দিতে বলতেছে। যেহেতু আমাদের পাসওয়ার্ড মনে নাই, তার জন্য আমরা এখান থেকে ফরগেটেন your password এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আসবে একটা কোড আসবে, আপনি জিমেলের মাধ্যমে নিতে চান নাকি ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নিতে চান, আপনি এখানে এটা সিলেক্ট করে দিবেন। তো আমি জিমেলের মাধ্যমে নিব না, আমি ফেসবুকের মাধ্যমে নিব, তো আমি ফেসবুকটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে নোটিফিকেশনটি চলে আসছে, দেখতে পারতেছেন। তো নোটিফিকেশনটি আমরা এখান থেকে নিয়ে নিব। তো আমাদের কোডটি নেওয়া হয়ে গেছে, আমরা এখন কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা নতুন একটা পাসওয়ার্ড দিব, যে পাসওয়ার্ড আমরা ফেসবুকে ব্যবহার করিনি সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব। ব্যাস, আমাদের কাজ হয়ে গেছে। একটা ইন্টারফেস আসবে, আমরা এখান থেকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর ফেসবুকটি ওপেন করব। ওপেন করার পর আমাদের পাসওয়ার্ড চেঞ্জ যে বিষয়টা, এটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি লিখে রাখতে পারেন পরবর্তীতে ভুলে না যাওয়ার জন্য। তো আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।